তো এই যে চাপটা দেখতে পাচ্ছেন এই পাশে বেঁকা হয়ে গিয়েছে, তো এটা এই যে এই পাশে বেঁকা হয়ে গিয়েছে, তো এটা সোজা করার জন্য কিন্তু আমাদের এই প্রথমে যে এই নাটটা খুলতে হবে। তো এই নাটটা একটু লুজ দিয়ে নেব। তো নিয়ে এই যে চাপটা উঁচু করে নেব, নিয়ে এই যে নাট দেখতে পাচ্ছেন এখানে, এই নাটটা কিন্তু একটু লুজ দেব, দিয়ে এই যে চাপটা হাত দিয়ে ধরে এভাবে কিন্তু সোজা করে দেবো। দিয়ে আমি কিন্তু সুই দিয়ে দেখবো এটা ঠিক আছে কিনা। তো এটা যদি ঠিক থাকে তারপরে কিন্তু আমরা আবার এই যে নাটটা দেখতে পাচ্ছেন এটা টাইট দিয়ে দেবো। এখন আমরা দেখছি ঠিক আছে কিনা। এখন কিন্তু এই চাপটা ঠিক আছে। তো এখন আমরা এই সব জায়গাগুলো একটু তেল দিয়ে দেবো, নতুন মেশিন যেহেতু সব তেল দেওয়া শেষ। এখন আমরা এই ঢাকনিটা আবার লাগিয়ে নেব। তো ঢাকনি লাগানোর পরে এটা স্ক্রুড্রাইভার।